বন্ধুরা, তোমরা যদি চৈত্র সেলে কেউ যদি কিছু কেনাকাটা করতে চাও তাহলে তোমাদের আজকে আমি একটা মলের সন্ধান দিচ্ছি। এই মলে কেনাকাটা করতে আসতে পারো। এইখানে চৈত্র সেলে সেভেন্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট বিভিন্ন পার্সেন্টেজ হিসাবে ডিসকাউন্ট চলছে বিভিন্ন জিনিসের উপর। সংসারে হাঁড়ি কুড়ি, হাতা খুন্তি আর মানুষের পোশাক আশাক, ড্রেস, আসবাবপত্র তো বিকল্প নেই। বিভিন্ন জিনিসের উপরে বিভিন্ন পার্সেন্টেজ হিসাবে ডিসকাউন্ট চলছে। এটা হচ্ছে হাবড়া কসমো বাজার। হাবড়া স্টেশন থেকে পাঁচ মিনিট লাগে। আর হাবড়া হাসপাতালের পাশে, হাসপাতালের সামনে দাঁড়ালেই দেখতে পাবে। হাসপাতালটা হচ্ছে ডান হাতে, এটা হচ্ছে বাঁ হাতে। তো এইখানে প্রচুর জিনিস, ভ্যারাইটিস জিনিসের উপরে ডিসকাউন্ট চলছে। তোমরা যদি পয়লা বৈশাখ, চৈত্র সেল উপলক্ষে কেউ যদি কিছু কেনাকাটা করতে চাও এইখানে আসতে পারো। এইখানে আসলে তোমাদের খুব ভালো লাগবে। এই এই মলটা হচ্ছে একতলা থেকে তিনতলা অবধি। একতলাতে বিভিন্ন ধরনের জলের পট, আসবাবপত্র, ব্যাগ, বিভিন্ন কিছু পাওয়া যায়, যেগুলো এত কিছু বলা ভিডিওর মাধ্যমে সম্ভব না, সমস্ত কিছু পাওয়া যায়। আর দোতলাতে বাচ্চা ছেলেদের থেকে শুরু করে বড় ছেলেদের মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যাবতীয় জিনিস পাওয়া যায়। আর তিনতলাতে আমি গেছিলাম হচ্ছে তিনতলাতে আমি বেশিরভাগ ভিডিওটা তিনতলাতে করেছি। তিনতলাতে হচ্ছে শাড়ির কালেকশন বেশি। তো তিনতলাতে আমি গেছিলাম। তো তিনতলাতে প্রচুর পরিমাণে ভ্যারাইটিস শাড়ি, শাড়িতেও সেভেন্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট নানান পার্সেন্ট হিসাবে ডিসকাউন্ট চলছে। তোমরা যদি কেউ কেনাকাটা করতে চাও তাহলে এইখানে আসো, অবশ্যই ভালো লাগবে। আর এইখানে যেসব দাদাভাই দিদিভাইরা আছে তারা, তাদের ব্যবহারও খুব ভালো। তো আমি শাড়ি, বিভিন্ন শাড়ি দেখছিলাম। এই শাড়ির এক সাইডে আবার দেখলাম বিভিন্ন ধরনের কুর্তি, চুড়িদার, লেহেঙ্গা। মেয়েদের মেয়েদের মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যা যা দরকার, আর ছেলেদের ছেলেদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যা যা দরকার সমস্ত কিছু এইখানে পাওয়া যায়। তোমরা যদি কেউ কেনাকাটা করতে চাও অবশ্যই এইখানে আসবে। আর এসে যদি কারো ভালো লাগে তাহলে আমার ভিডিওয়ে একটা কমেন্ট করে যাবে যে দিদিভাই এইখানে এসে আমাদের খুব ভালো লেগেছে। আর এইখানে বিভিন্ন ধরনের জিনিসের উপরে যা ভিডিওর মাধ্যমে বলে সম্ভব না সে সমস্ত জিনিসের উপরে প্রচুর ডিসকাউন্ট চলছে। তোমরা যদি কেউ কেনাকাটা করতে চাও অবশ্যই চৈত্র সেলে আসবে। এটা শুধুমাত্র চৈত্র মাসের জন্যই।